গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে রবিবার। আজ এখান থেকেই ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন বিছানাটা পরিষ্কার করে নেব, তারপর চা করব। চা করে তারপর আমি আর মা চা খাবো। বাবা বাইরে যাবে, তাই একবারে মা ভাত একবারে মা ভাতই করে দিল, এই ভাত খেয়েই গেল বাইরে। তো চলো তোমরা দেখতে থাকো। আমার তো চা খাওয়া কমপ্লিট, আমার আর মার। বাবাও বাইরে গেল। এখন মার মাথায় একটু কালার করে দিব। মা তো সামনেটা পারে, মানে পেছনটা তো এই জায়গাটা তো দেখতে পারে না, ওই জন্য আমাকে বলে করে দিতে। তো মাকে এখন কালার করে দিব, দিয়ে তারপর আমি স্নানে যাব। মা ওই ঘরে মানে কালারই গোলাচ্ছে, চলো দেখি। ডাকলো। আমি স্নান করে আসলাম, এখন ক্রিম দিব, দিয়ে মাথাটাকে এভাবে গামছা দিয়ে বেঁধেই রাখবো, কারণ জল পড়ে না হলে শুকায় না। ঠাকুর টাকুর দিয়ে তারপর এসে খুলবো। এখন ক্রিম দেই, দিয়ে আজকে ঠাকুরটা আমিই দিব মা। তো বন্ধুরা আমি স্নান করে আসলাম এখন। এখন মাথাটা এভাবে বাঁধাই থাকবে, কারণ জল পড়ে প্রচণ্ড। এই ঠান্ডার দিনে পিঠ ভিজে গেলে খুব ঠান্ডা লাগে। তো থাক, ক্রিম টিম দেই, তারপর ঠাকুর দেই। মাকে বললাম আজকে আমি দেই, বললাম তাড়াতাড়ি স্নানটা করে আসো, আমি বেরোই, তারপর আমি ঠাকুরটা দিয়ে দেবো, তারপর তুমি এসে রান্না করো। তো মা স্নানে গেল, এসে রান্না করবে। আমি স্নান করে আসলাম, এখন ঠাকুর দেবো। তোমরা দেখতে থাকো।
আমার হয়ে গেল, এখন ঠাকুরটা দিয়ে নেবো। আজ তো তোমাদের দেখায়নি কি ফুল ফুটেছে। আর আমার এটা লিপস্টিক না, এটা বেবি লিপস, কারণ আমি ভেজলিন কম দিই, আমি এটাই বেশি দিই, বাইরে গেলেও এটাই দিই, আর ঘরে থাকতে তো ফেটে যায় শীতকালে, তো তার মধ্যে আমি কামড়াই তো, তো মা বলে যে আমাকে ভেজলিনই দিতে। এবার ভেজলিন দিলে আমার একটু বেশি মানে কীরকম জানি একটা লাগে, তো এটা একটু আঠা আঠা, এটা দিলে আমার সুবিধা হয়। এটা কোনো লিপস্টিক, পরে তোমরা ভাববে আমি লিপস্টিক দিয়ে ব্লগ করি, এটা লিপস্টিক না, এটা বেবি লিপস। ভেজলিনের বদলে আমি এটা দিই, ভেজলিনও দিই খুব কম। তো দেখাই তোমাদের আজকে কী ফুল ফুটেছে। ফুল তো তুলবো না ওগুলো, একটা জবাই খালি ফুটেছে আর অপরাজিতা। এই যে এই জবাটা, আর ওখানে তিন চারটা অপরাজিতা, এগুলোই ফুটেছে। তো আর পিসার তো ফুল দিয়েছে অনেক, ওগুলো অনেক দিন যাবে। তো চলো ঠাকুরটা দিয়ে নিই। ঠাকুর দিতে এসে একটা জিনিস তোমাদের দেখাবো ভাবলাম। এই যে এই আসনটা দেখলে যে এইখান, এটা হচ্ছে মার বড় পিসি, হ্যাঁ উনি কলকাতায় থাকেন, তো উনি এটা হাতে নিজের হাতে বানিয়েছে। একটা লাল রঙের ছিল, একটা সবুজ রঙের, একটা মনে হয় মনার কাছে আর একটা মাকে দিয়েছে। ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। চলো ঠাকুরটা দিই। এই দেখো কতগুলো ফুল, এগুলো দিয়ে যে আমাদের কতদিন পুজো দেওয়া হয়ে যাবে। আমাদের আর গাছের আপাতত বেশি ফুল হচ্ছেও না গাছে, এগুলো দিয়েই দিতে হবে।
তো বন্ধুরা আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, মাও স্নান করে এসে রান্না বসিয়েছে। তো এখন একটু বসবো রোদে, না রোদে বসলে হবে না, লেখা আছে স্যারের, আগের দিন মোবাইলে তুলে এনেছিল, বলেছিল যে জেরক্স করে নিতে। আমরা বললাম যে শুরুর দিকে আর জেরক্স করবো না, লিখেই নিব, তার জন্য ওটা ছবি তুলে নিয়ে এসেছিলাম সবাই। ওটা আমার লেখা বাকি আছে, ওটা এখন লিখবো, ভিডিওটাও আপলোডে বসাতে হবে। তো চলো তোমাদের সাথে আবার তোমাদের সাথে আবার পরে দেখা হবে। তো আমি তো লিখছিলাম, এখন ভাবলাম লিখতে লিখতে যে ঠাকুরের বাসনগুলো একবারে ধুয়ে নিই, তারপরে একবারে সোয়েটারটা পরবো, নাহলে তোমার জল ছিটে আসে, ভিজে যায়। তো চলো ঠাকুরের বাসনটাকে মেজে আসি, তারপর সোয়েটার টোয়েটার পরে আবার বাকিটা। এতক্ষণ বসে লিখছিলাম স্যারের নোটটা, আর এইখানেই বসেছিলাম, রোদ আসছিলো সেই জন্য বিছানায় আর বসিনি। কী বলে এখন লাঞ্চটা করে নেব মা বলল, তারপর একটু তারপর একটু চন্দ্রিমার সাথে চৌপতি যাব, কথা আছে। চন্দ্রিমা বললো যে যাবি নাকি চৌপতি, তো আমি বললাম হ্যাঁ যাব। তো সাড়ে তিনটার দিকে যাব, কারণ বিকাল করে গেলে ঠান্ডা লাগে, কুয়াশাও পড়ে যায়, তখন সন্ধ্যা করে আর এই ঠান্ডায় যেতে ইচ্ছা করে। তো এখন লাঞ্চটা করব, করে তারপর সাড়ে তিনটার এই তিনটা পনেরোর থেকে রেডি হবো, রেডি হয়ে সাড়ে তিনটা বেরোবো। তো চলো লাঞ্চটা করে নিই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, মোবাইল দেখছিলাম, এখন উঠে রেডি হলাম। সাড়ে তিনটা বাজে, তিনটা পঁয়ত্রিশ বাজে। তো এখন বেরোবো। চন্দ্রিমা, আমি এখান থেকে টোটো নিয়ে যাব, চন্দ্রিমা বাড়ির সামনে দাঁড়াবে, ও বাড়ি তো ওইদিকে, সেই জন্য। তো চলো যাওয়া যাক, তোমরা দেখতে থাকো।
থাম থাম।
হায় রে, দেখো তোকে দেখতেছে টোটো, এখনই ধাক্কা দিয়ে দিত।
যন্ত্রণা। দুইজনে করলে এটাই একটা ক্যাবলার মতো লাগে। নে নে নে, তুই করে নে, তুই করে নে।
হ্যাঁ তো কর, কিছু বল।
কি বলবো? আর একটু দরকার আছে, কাজে যাচ্ছি, গিয়ে দোকানে যাবো।
কারণটা বল। কি করিস রে? হ্যাঁ
কিছু না, কিছু না, জাস্ট একটু আর কি ঠান্ডা লাগছে তো।
হ্যাঁ কাটছিস
না, কাঠ কাটবো এখন, আগুন তাপাবো।
কি কাটবি ও?
কাঠ।
বন্ধুরা, তোমাদের সাথে লাস্ট কথা হয়েছিল ওই বাইরে যাওয়ার সময়। তারপর আসলাম বাড়িতে, চন্দ্রিমা ছিল আমার সাথে, দাঁড়াও, চন্দ্রিমা ছিল আমার সাথে। তারপর ও কিছু কাজ করলো, করে তারপর চলে গেল। তো এখন একটু লিখবো স্যারের লেখাটা, লিখে তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
আর যেই ঠান্ডা, এই ঠান্ডায় তুমি শ্যাম্পুই বা কীভাবে দাও দিবা আর সাবানই বা কীভাবে? দাঁড়া দাঁড়া, আমরা আমরা একটু টুপিটা, তো ঠান্ডা,
ই ই
শুধু একটু গরম জলে চুবাইছে আর উঠাইছে তাতে।
বড় বড়রাই সহ্য করতে পারি না, আর ও তো বাচ্চা।
দুদিন পর পর স্নান করাইছি একটু করে, কোনো সাবান শ্যাম্পু না, শুধু জাস্ট উঠায় আর ই করে।
হুম হুম।
তাও আজকে একটু কাচতেছিল, ওই যে ছাদে টাদে গেছে।
চাপা চাপা, টুকি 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 টুকি।
মনে রে, এইটা দিয়ে ব্যথা পাবি তুই।
আমি লিখতে লিখতে পাশের ঘরের ভাইটা এসেছিলো, ওর সাথে একটু খেললাম। হ্যাঁ, এখন ডিনারটা করে নেব। তো আজকের মতন এইটুকুই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, share and subscribe করে দিও। কাল আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে।